তো নমস্কার বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। দেখুন আজকে পাঁচ তারিখ, আমার আজকে পাঁচ তারিখে অলরেডি আমার লক্ষ্মীর ভান্ডার টাকা দিয়ে দিয়েছে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তা যারা এখনও লক্ষ্মীর ভান্ডার টাকা পাননি তারা কবে পাবে এবং এবং যদি কোনো প্রবলেম থাকে বা কোনো সমস্যা থাকে সেটাকে কী করতে হবে সব কিছু আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। আগে দেখিয়ে দিই যে আমার টাকাটা এসেছে। দেখুন টুডে মানে পাঁচ তারিখ, পাঁচ তারিখে দেখুন হাজার টাকা আমার ক্রেডিট হয়ে গেছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং আচ্ছা তোমাদের স্টেটমেন্টটা দেখিয়ে দিই। দেখুন পাঁচ চার মানে মে মাসের পাঁচ তারিখে দেখুন লক্ষ্মীর ভান্ডার টাকা অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাও আমার তো টাকা অলরেডি দিয়ে দিয়েছে, এবং আপনাদের টাকা কবে দেবে এবং কিভাবে আপনি স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে আপনার টাকা কবে দেবে, সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তা আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা অবশ্যই ভালো হবে, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধুবান্ধব যারা এখন টাকা পায়নি তাদেরকে শেয়ার করুন। লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করতে গেলে প্রথম আপনাকে আপনার হাতে থাকা স্মার্টফোনে গুগল ব্রাউজার বলে একটা অপশান আছে দেখবে, সেই গুগলে চলে আসবেন, এসে লিখবেন লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার লেখার পরে সার্চ করবেন, করার পরে দেখবেন প্রথম যে অপশানটা আছে বা প্রথম যে সাইটটা আছে সেই সাইটের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। এখানে দেখুন পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। এখানে দেখুন বলছে মোবাইল নাম্বার, ক্যাপচার, পাসওয়ার্ড সব চাচ্ছে। আমাদের এসব কিছু প্রয়োজন নেই, আমাদের আমার জাস্ট তোমাকে স্ট্যাটাস চেক করবো, সেজন্য আমাদের ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের উপরে আমরা টাচ করব। টাচ করার পরে আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে গিয়ে আপনাদের পছন্দ মতো একটা অপশান আপনারা ক্লিক করে নেবেন, মানে কোনটা দিয়ে চেক করলে আপনার সুবিধা হবে সেই অপশানটা আপনি ক্লিক করে নেবেন। সেটা ফোন নাম্বার হোক বা আধার কার্ড নাম্বার হোক বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার হোক, যদি অ্যাপ্লিকেশান আইডি থেকে থাকে অ্যাপ্লিকেশান আইডি হোক। যেসব নতুন মা বোনেরা অ্যাপ্লাই করেছেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশান আইডি দিয়ে চেক করবেন, কারণ তারা অ্যাপ্লিকেশানের সময় কোন ফোন নাম্বার দিয়েছে তা জানে না। এবং আধার কার্ড নাম্বার দিয়েও আপনারা চেক করতে পারেন। চলুন আজকে আমরা আধার কার্ড নাম্বার দিয়ে চেক করে দেখিয়ে দিই। এই ব্যক্তি এখনও টাকা পায়নি, এনার এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি, তাই আজকে এই ব্যক্তির স্ট্যাটাস চেক করবো কবে টাকা দেবে বা কী অবস্থা, সেটাই আজ আমরা দেখে নেব। এবার এখানটায় আমাদেরকে আধার কার্ড নাম্বারটা বসাতে হবে সুন্দরভাবে, আর এই এন্টার ক্যাপচারের জায়গায় এই ক্যাপচারটাকে বসাতে হবে, বসিয়ে সার্চ করতে হবে। চলুন দেখে নেওয়া যাক।
সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন যে অ্যাপ্লিকেশান আইডি চলে এসেছে। অ্যাপ্লিকেশান আইডি আপনাদের দেওয়ার প্রয়োজন নেই, আপনারা সোজা নিচে চলে আসবেন, এসে দেখবেন পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশান আছে, সেই অপশানের ডান দিকে চলে আসবেন, এসে এই যে একটা তীর চিহ্ন বা একটা চিহ্ন দেওয়া আছে, এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। দেখুন এপ্রিল মাসের টাকা ইনি পেয়ে গেছেন এবং মে মাসের টাকা বলছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে টাকা অবশ্যই আসবে, দু একদিনের মধ্যে টাকা ঢুকে যাবে। তা সেজন্য বলছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে পেমেন্টটা এখন প্রসেসিংয়ে আছে, মানে এনাকে কোনো চিন্তা করতে হবে না। এনার এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে অবশ্যই টাকা চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যাদের এই সমস্যা হয়ে আছে তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না। Thank you বন্ধুরা, নমস্কার।